ভাই, একবার চিন্তা করেন, দেখেন ফরচুন শপিং মলে যে চুরিটা করছে এটা নাকি তারা তিন মাস ধরে আগে প্ল্যান করছে। তিন মাস ধরে প্ল্যান কইরা তারা কি সূক্ষ্মভাবে এই চুরির ঘটনাটা ঘটাইছে বলেন। আমার তো মানে বুঝে আসে না। আমরা সারাদিন মুভি দেখি, কিছু দেখি, ক্রাইম থ্রিলার শো দেখি, হাইস্ট মুভি দেখি। আমার মনে হয় আমাদের চেয়েও তারা অ্যাডভান্স লেভেলে কোনো কিছু দেখছে, দেখা তারা এই ধরনের একটা চুরি সফলভাবে সম্পূর্ণ করছে। ওই লোকের পাঁচশো ভরি স্বর্ণ চুরি করছে। কিভাবে চুরি করছে তারা শুনেন। তারা প্রথমে তিনতলার যেই টয়লেটের কথা বলা হয়েছিল যে গ্রিল কাইটা তারা ঢুকছে, অনেকে সন্দেহ করছিল যে ভিতর থেকে কেউ জড়িত, যে কিনা ভিতর থেকে জানলা কাটছে, কাইটা পরে বাইরের থেকে লোক ঢুকাইছে। আবার অনেকে এই কথাও বলছে যে তিনতলা থেকে নাকি কোনোভাবে সম্ভব না যে চুরি করা, কিন্তু সেই চুরি কিভাবে করলো? বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অসংখ্য ধন্যবাদ যে খুব অল্প সময়ের মধ্যে এগুলো ধরছে, একদম এ টু জেড তারা যা কিছু করছে সেগুলো সবার সামনে নিয়ে এসেছে। একবার ভাবেন যে তিনতলা থেকে তারা কিভাবে চুরি করছে। এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নাই, উঠার কোনো রাস্তা নাই, তাহলে জানলা দিয়ে কিভাবে তারা বের হলো এবং ঢুকলো? এবার আমি আপনাদেরকে আসল ঘটনা বলি। চুরি করার জন্য নাকি তারা তিনতলার যে টয়লেটের কথা বলা হইতেছে, এই টয়লেটের যে গ্রিল, এই গ্রিলের মধ্যে যে সেলাই করে যে সুতা আছে না, ওই সুতা একদম চিকন সুতা নিচে ফালাইয়া দিছে তিনতলা থেকে। তো এখন ওই যখন রাত হয়ে গেছে, যখন তারা চুরি সম্পূর্ণ করব, ঠিক ওই সময় নাকি তারা ওই চিকন সুতার ভিতরে মোটা সুতা, মোটা দড়ি বেঁধে চিকন সুতা টেনে টেনে ওই দড়ি উপরে উঠাইছে। উঠে পরে এটা কিভাবে কিভাবে নিচে নিয়া পরে তারা বেয়ে বেয়ে ওই জানলার কাছে গেছে, তারপর ঢুকছে, ওইখানে কাটছে, কাইটা ঢুকছে আর কি। একবার ভাবে কি ধরনের তারা পরিকল্পনা করছে। তিন মাস প্ল্যান কইরা তারা একদিনের ভিতরে, একদিনও না, এক রাতের মধ্যে পুরা স্বর্ণের দোকান লুট করে ফেলাইছে। বাপরে বাপ, তাদের মাথায় কি পরিমাণ বুদ্ধি! তবে বুদ্ধি থেকে কি হইল, সেই তো ধরা খাইতেই হইল। এবং তারা চুরি করা স্বর্ণগুলোর তারা কি করছে রে ভাই! ভিডিও যখন দেখলাম না, আমার মাথা একদম পুরো থ হয়ে গেছে। সেই মান্দাতা আমলের সিস্টেমে তারা এগুলোরে লুকাইছে, কিসের খড়ের মধ্যে লুকাইছে, তারপর ছোট ছোট এই বক্সের ভিতরে ভইরা উপরে প্লাস্টিক দিয়া আবার ট্যাপ দিয়ে এগুলাকে সুন্দর কইরা প্যাক কইরা মাটির ভিতরে লুকাইয়া রাখছে। যাই হোক, পরিশেষে ওই লোকের স্বর্ণ সবকিছু উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা জানি না, তবে বলা হয়েছে যে দুইশো ভরির মতো নাকি তারা উদ্ধার করতে পারছে। বাকি স্বর্ণের লাপাতা এবং একজন চোর নাকি এখন পর্যন্ত অবশিষ্ট আছে, তাকে ধরতে পারে নাই। আহ I think তাকেও ধরে ফেলবে হয়তো। তবে বাংলাদেশের যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অসংখ্য ধন্যবাদ যে কম সময়ের ভিতরে, যে গত আট তারিখে মনে হয় চুরিটা হয়েছিল, তাদেরকে একদম পুরো হাতে নাতে ধরছে, একদম মূল থেকে তাদেরকে উঠে নিয়ে আসছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।